জি, আমি ডিপেন্ডেন্ট ভিসায় আছি, বাট আমার ওয়াইফ অ্যাসাইলাম সিকার। গত মাসে হচ্ছে আমাদের অ্যাসাইলাম রিফিউজ হয়েছে। বাট আমার প্রশ্নটা হচ্ছে, আমি একটা ওয়েবসাইট ডেভেলপ করছি, এটা হচ্ছে আপনার লাইক অ্যামাজন টাইপের আর কি। আমার ওয়েবসাইট দিয়ে আমি হচ্ছে বিজনেস স্টার্ট করতে চাচ্ছিলাম ইউকেতে। মোটামুটি প্রোডাক্টও আমি রেডি করছি। আমার ফ্ল্যাটে আমার একটা এক্সট্রা রুম ছিল। তো আমার ওয়াইফও হচ্ছে অ্যাসাইলাম রিফিউজি এবং রিফিউজ হয়েছে। তো এই অবস্থায় আমি কি বিজনেস স্টার্ট করতে পারবো কিনা, এবং আমার সেলফ স্পন্সর করার পরে আমি যদি হচ্ছে সেলফ স্পন্সরের জন্য আমি যদি নিজেকে নিজে সেলফ স্পন্সর করতে চাই, অ্যাকচুয়ালি এটার পার্সেন্টেজ কতটুকু?
নেক্সট কলে চলে গেলাম, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি ডিপেন্ডেন্ট ভিসায় আছি, বাট আমার ওয়াইফ হচ্ছে অ্যাসাইলাম সিকার। তো গত মাসে হচ্ছে আমাদের অ্যাসাইলাম রিফিউজ হয়েছে, বাট আমরা আপিল করছি অবশ্য।
হুম।
সো আমার প্রশ্নটা হচ্ছে, আমি একটা ওয়েবসাইট ডেভেলপ করছি এবং ওয়েবসাইটে ডেভেলপ করার পরে এটা হচ্ছে আপনার ওয়েবসাইট লাইক অ্যামাজন টাইপের আর কি। সো এটা আমার ওয়েবসাইট দিয়ে আমি হচ্ছে বিজনেস স্টার্ট করতে চাচ্ছিলাম ইউকেতে।
হুম।
তো ওয়েবসাইটটা অলরেডি হচ্ছে মানে 80% রেডি, এভরিথিং রেডি অলরেডি। আমি প্রোডাক্টও হচ্ছে মোটামুটি প্রোডাক্টও আমি রেডি করছি। আমার ফ্ল্যাটে আমার একটা এক্সট্রা রুম ছিল। আমি যখন বিজনেস অ্যাকাউন্টের জন্য বার্কলেসে অ্যাপ্লাই করি, তখন ওরা আমাকে এগুলো সব জিজ্ঞেস করছিল ডিটেলস। তো আমার ওয়ান বেডরুম ফ্ল্যাটে হচ্ছে আমার একটা রুম এক্সট্রা ছিল, ওই রুমটাতে আমি হচ্ছে স্টোর রুম বানাই, এভরিথিং সব মিলে এভরিথিং রেডি। তো আমার ওয়াইফ তো হচ্ছে অ্যাসাইলাম ইয়াতে আছে, রিফিউজি এবং রিফিউজ হয়েছে। তো এই অবস্থায় আমি কি বিজনেস স্টার্ট করতে পারবো কিনা, এবং আমার সেলফ স্পন্সর করার পরে আমি যদি হচ্ছে সেলফ স্পন্সরের জন্য আমি যদি নিজেকে নিজে সেলফ স্পন্সর করতে চাই, অ্যাকচুয়ালি এটার পার্সেন্টেজ কতটুকু?
আপনি হচ্ছেন যে ওনার ডিপেন্ডেন্ট, আপনার ওয়াইফের, তাই না?
জি, আমি ডিপেন্ডেন্ট।
আর আপনার ওয়াইফ অরিজিনালি কি visa এসেছিলেন এই দেশে?
ও আসছিল স্টুডেন্ট ভিসায়।
প্রথমে? এবং স্টুডেন্ট visa শেষ হওয়ার আগেই আপনারা অ্যাসাইলাম ক্লেম করেন।
ব্যাপারটা অ্যাকচুয়ালি আমিও স্টুডেন্ট visa আসছিলাম। তো আসার পরে হচ্ছে আমাদের এখানে পরিচয় হয়, পরে আমরা হচ্ছে এখানে বিয়ে করি। তো বিয়ে করার পরে হচ্ছে আমি ওর ডিপেন্ডেন্টে চলে আসি। আমি ইউনিভার্সিটিকে পুরো টিউশন ফি পে করি নাই। ইভেন আমি হচ্ছে আমার স্টাডিও কমপ্লিট করিনি।
এখন আপনাদের অ্যাসাইলাম যে ক্লেইমটা, অ্যাসাইলাম ক্লেইমের মধ্যে মেইন অ্যাপ্লিকেন্ট কি আপনি না আপনার ওয়াইফ?
না, আমার ওয়াইফ মেইন অ্যাপ্লিক্যান্ট।
আপনার ওয়াইফ এখন হচ্ছে রিফিউজ হলে তো শুধুমাত্র আপিলেট রাইট দিয়েছে ওনাকে, তাই না?
জি, আপিলের রাইট দিছে মানে হচ্ছে আমরা আপিল অলরেডি করে দিছি।
সেটা তো শুধু ওনাকে, আপনাকে কিন্তু আপিলের রাইট দেওয়া হয় নাই। মানে আপনার আসলে অ্যাপিলেবল ডিসিশন না, ওরা যেটা বলে যে আপনার ওনার অ্যাপিলটা চলতে থাকবে, ওনার অ্যাপিলে যদি সাকসেসফুল হয় তাহলে হচ্ছে ওনার তো হবে রিফিউজি স্ট্যাটাস আর আপনারও হবে ডিপেন্ডেন্ট হিসেবে। আবার যদি সাকসেসফুল না হয় তাহলে ওনারটাও হলো না, আপনারটাও হলো না। মিনওয়াইল এই অবস্থানে আপনার অ্যাকচুয়ালি যেহেতু কোনো আপিল সরাসরি আপনি করেন নাই, মানে আপিলে আপনি অ্যাপিলেন্ট না, আপনি একজন ইন্টারেস্টেড পার্টির মতো। তো আপনি আসলে মানে আমি বলবো যে আপনার এটা একটা গ্রে এরিয়া যে আপনার মানে থ্রি-সি লিভ আছে কিনা বা কন্টিনিউয়াস লফুল লিভ আছে কিনা। আমার মতে কন্টিনিউয়াস লফুল লিভ টেকনিক্যালি আপনার থ্রি-সি লিভটা এখন নাই।
আমার
তো বিজনেস করার এই একটা আপনার একটা দেখা যাচ্ছে যে থ্রি-সি লিভ না থাকলে একজন ওভার স্টেয়ার হলে তার জব, বিজনেস কোনো কিছু করারই আর রাইটটা আর অবশিষ্ট থাকে না আনফরচুনেটলি। তো সেটাই যদি হয় তাহলে আমি আপনাকে আসলে তাহলে আমি বলবো যে এই স্টেজে আপনি বিজনেস নিয়ে আগে না বাড়াটাই হচ্ছে বাঞ্ছনীয়, বা এটা চিন্তা করা না, মানে এটা যেহেতু আপনার আনসার্টেন, আপনার কি আপিলে আপনি উইন করবেন কি লুজ করবেন we don't know. এটা তো অনেক অনেক কিছু দেখার বিষয় আছে। যদি আপিলে উইন করেন তাহলে আপনারা রিফিউজি স্ট্যাটাস পেয়ে গেলে তো তাহলে আর কোনো কিছু মানে কোনো আর কোনো অসুবিধা নেই, বিজনেসও করতে পারেন, সবই করতে পারেন। কিন্তু এই অবস্থায় রাইট now আপনি যে সিনারিও বলেছেন, এই সিনারিওতে আমি দেখতে পাচ্ছি যে আপনার রাইট টু মানে right to do a business, এটা নিয়েই আপনার প্রশ্ন আছে, ঠিক আছে? So because your 3C leave is not being continued, তো আপনার আমি বলবো যে you shouldn't do this, ঠিক আছে? I am sorry, আপনাকে মনে হয় মনোপুত আনসার দিতে পারি নাই, মানে যেটা শুনলে আপনার খুশি লাগতো, কিন্তু আমাকে তো বাই বুক বলতে হবে, যেটা law সেটা বলতে।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.